ওমান বিমানবন্দরে আটকে পড়া দুই বাংলাদেশি নারীকে অবশেষে দেশে পাঠালেন ওমান বাংলাদেশ দূতাবাস মাস্কাট।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
জানা যায়, গত উনত্রিশে মে দুই হাজার পঁচিশ মাস্কাট বিমানবন্দরে আটকে পড়া দুইজন বাংলাদেশি নারী। তারা ওমানে গৃহকর্মী হিসেবে কাজ করত। তাদের মধ্যে একজন মিতু, যার passport number A one four two three six nine four three, অপরজন শিল্পী বেগম, যার passport number E A zero one two three zero one nine. এই দুই ওমান প্রবাসী বাংলাদেশি গৃহকর্মী দেশে যাওয়ার উদ্দেশ্যে মাস্কাট টু ঢাকা বিমান টিকিট করেন, কিন্তু মাস্কাট বিমানবন্দরে ইমিগ্রেশন সম্পন্ন করে বোর্ডিং ব্রিজে পৌঁছতে দেরি হলে ফ্লাইট দুই নারী কর্মীকেই রেখেই ঢাকার উদ্দেশ্যে মাস্কাট বিমানবন্দর ছেড়ে যায়। এতে বিপাকে পড়ে এই দুই নারী। পরে ওমান বিমানবন্দর কর্তৃপক্ষ বিষয়টি দূতাবাসকে অবহিত করলে তাৎক্ষণিকভাবে দূতাবাস তাদের টিকিট প্রদানপূর্বক পরবর্তী ফ্লাইটে বাংলাদেশে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।